হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনা টপিক বাংলা দ্বিতীয় পত্র final suggestion one shot class SSC exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমরা এই ক্লাসটিকে দুইটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে রয়েছে এসএসসি 2025 বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার মান বন্টন এবং দ্বিতীয় ভাগে রয়েছে বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন এসএসসি 2025। আমরা শুরু করছি। আমরা প্রথমে দেখব এসএসসি 2025 বাংলা দ্বিতীয় পরীক্ষার মান বন্টন। মোট 100 নম্বরের পরীক্ষা হবে। নির্মিতি অংশে থাকবে হচ্ছে 70 নম্বর। অনুচ্ছেদ রচনা, পত্র লিখন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন রচনা এবং প্রবন্ধ রচনা মিলিয়ে থাকবে হচ্ছে এই নির্মিতি অংশের 70 নম্বর। এবং বাংলা ব্যাকরণ বহু নির্বাচনী অংশ থাকবে হচ্ছে 30টি এমসিকিউ। তো অনুচ্ছেদ যে রচনা আছে, প্রথমে যে আমাদের অনুচ্ছেদ রচনা থাকবে নির্মিতি অংশের, সেখানে মোট দুইটি অনুচ্ছেদ থেকে একটি উত্তর দিতে হবে, মোট নম্বর থাকবে হচ্ছে 10। দ্বিতীয়ত থাকবে হচ্ছে পত্র লিখন, মোট দুইটি পত্র বা দরখাস্ত থেকে যে কোনো একটি উত্তর করতে হবে, মোট নম্বর থাকবে হচ্ছে 10। তিনে থাকবে হচ্ছে সারাংশ সারমর্ম, একটি সারাংশ ও একটি সারমর্ম থেকে যে কোনো একটি উত্তর করতে হবে, নম্বর থাকবে হচ্ছে 10। ভাব সম্প্রসারণ, দুইটি ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটি উত্তর করতে হবে এবং মোট নম্বর থাকবে হচ্ছে 10। প্রতিবেদন রচনা, দুইটি প্রতিবেদন থেকে একটি উত্তর করতে হবে, একটি প্রতিবেদনের উত্তর করতে হবে এবং এখানেও 10 নম্বর থাকবে। এবং সর্বশেষ থাকবে হচ্ছে প্রবন্ধ রচনা। নির্মিতি অংশের তিনটি প্রবন্ধ থাকবে, যে কোনো একটির উত্তর করতে হবে এবং প্রবন্ধ রচনায় নম্বর হচ্ছে 20। আর বাকি 30 নম্বর বাংলা ব্যাকরণ থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এইভাবে বাংলা ব্যাকরণ অংশ থেকে 30টি বহু নির্বাচনী এবং নির্মিত অংশ থেকে অনুচ্ছেদ রচনা, পত্র লেখন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন রচনা এবং প্রবন্ধ রচনা মিলিয়ে 70 নম্বর উত্তর করতে হবে। তো এ পর্যায়ে আমরা দেখে নিব বাংলা দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন এসএসসি 2025। তো প্রথমে থাকবে হচ্ছে অনুচ্ছেদ রচনা, যেটি থাকবে হচ্ছে 10 নম্বর। তো অনুচ্ছেদ রচনায় প্রথমে আমাদেরকে পড়তে হচ্ছে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ, দ্বিতীয়ত আছে স্বাধীনতা দিবস, তিনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা খুব গুরুত্বপূর্ণ এবং পহেলা বৈশাখটাও অনেক অনেক গুরুত্বপূর্ণ। চারে আছে সুন্দরবন, পাঁচে আছে কম্পিউটার, ছয়ে আছে স্বাধীনতা দিবস, সাতে আছে বইমেলা, এটাও বেশি ইম্পর্টেন্ট, আটে আছে খাদ্য ভেজাল, নয়ে আছে গণ অভ্যুত্থান এবং 10 নম্বরে আছে জাতীয় পতাকা। তো এই সাজেশনগুলো ফলো করলে তোমরা আশা করি এসএসসি 2025 বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় নির্মিতি অংশের অনুচ্ছেদ রচনা কমন পেয়ে যাবে। তারপর আমাদের 2 নম্বরে রয়েছে হচ্ছে পত্র লিখন। পত্র লিখন হচ্ছে নাম্বার 10। পত্র লিখন তিন ধরনের হয়, একটা হচ্ছে আবেদনপত্র, একটা হচ্ছে ব্যক্তিগত পত্র, আর একটা হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। এরকম তিন রকমের প্রশ্নই মোটামুটি পরীক্ষায় আসে। তো আমরা প্রথমে দেখবো যে আবেদনপত্রগুলো, আবেদনপত্রে কি কি সাজেশন রয়েছে। আবেদনপত্রে প্রথমে রয়েছে প্রধান শিক্ষকের নিকট শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদন। দুয়ে আছে হচ্ছে প্রধান শিক্ষকের নিকট ডিবেটিং ক্লাব বা ক্যান্টিন স্থাপন কিংবা পাঠাগার প্রতিষ্ঠার জন্য আবেদন। তিনে আছে প্রধান শিক্ষকের নিকট প্রশংসাপত্র চেয়ে আবেদন। চারে আছে প্রধান শিক্ষকের নিকট দরিদ্র তহবিল থেকে আর্থিক সাহায্যের জন্য আবেদন। এখান থেকে তোমরা এই আবেদনপত্রগুলো পড়ে রাখবে, এগুলো পরীক্ষায় আসতে পারে।
এবং এটার মধ্যে শিক্ষা সফরে যাওয়াটা বেশ ইম্পর্টেন্ট। তারপর ওই যে ডেবিটিং ক্লাব কিংবা পাঠাগার স্থাপন, এটাও বেশ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ব্যক্তিগত পত্র। এই ব্যক্তিগত পত্রের সাজেশনে প্রথমে রয়েছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। এই পত্রটি বিগত বছরগুলোতে অনেক এসেছে, এবারও আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়তে আছে বই পড়ার গুরুত্ব জানিয়ে বন্ধুর নিকট পত্র লেখো। 3, হোস্টেল জীবনের বর্ণনা দিয়ে পিতা অথবা মাতার কাছে পুত্র অথবা কন্যার চিঠি। আর চারে আছে পঠিত বইয়ের উপলব্ধি জানিয়ে লেখকের কাছে পাঠকের চিঠি। তারপর আছে হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি। এই সাজেশনগুলো আমরা দেখবো একটু। একে আছে যানজট বা ট্রাফিক জ্যাম নিরসনের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র। 2, সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের জন্য উপযোগী পত্র। 3, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। 4, ডেঙ্গু জ্বরের প্রকোপ বেড়ে যাওয়ায় এডিস মশা নিধন গুরুত্ব মর্মে সংবাদপত্র প্রকাশের উপযোগী পত্র, এটাও বেশি ইম্পর্টেন্ট। এবং 5 আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রতিরোধের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র। তো এই হলো আমাদের যে পত্র লিখনের আবেদনপত্র, ব্যক্তিগত পত্র এবং সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠির সাজেশন, এগুলো তোমরা পড়লে এখান থেকে কমন পেয়ে যাবে। তারপর 3-এ থাকবে হচ্ছে আমাদের সারাংশ সারমর্ম, যেখানে আমাদের 10 মার্ক থাকবে। তো সারাংশ সারমর্মের সারাংশ থাকবে একটি, সারমর্ম থাকবে একটি, যে কোনো একটি আমাদেরকে লিখতে হবে। তো সারাংশের যে সাজেশনগুলো সেগুলো হচ্ছে একে আছে মানুষের মূল্য কোথায়, 2 অভাব আছে বলিয়া জগৎ, 3 অভ্যাস ভয়ানক জিনিস, 4 মাতৃস্নেহের তুলনা নাই, 5 মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল, আর 6 হচ্ছে কিসে হয় মর্যাদা। এই সারাংশগুলো তোমরা পড়লে এখান থেকেই কমন পেয়ে যাবে। সারমর্ম আছে আসিতেছে শুভ দিন, 2 আছে কোথায় স্বর্গ কোথায় নরক, 3 সার্থক জনম আমার জন্মেছি এদেশে, এটা বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে এটা বিগত বছরগুলোতে অনেক এসেছে। 4 আছে দৈন্য যদি আসে আসুক, 5 হচ্ছে নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, 6 আছে এসেছে নতুন শিশু, এবং সাথে আছে বসুমতী কেন তুমি। তো এই সারাংশ সারমর্মগুলি পড়ে রাখলে তোমরা এখান থেকেই এসএসসি 2025 বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় সারাংশ সারমর্ম কমন পেয়ে যাবে। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে থাকবে হচ্ছে 10 নম্বর। তো ভাব সম্প্রসারণের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে 1 ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ, 2 হচ্ছে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, 3 গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, 4 কীর্তিমানের মৃত্যু নাই, 5 সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে, 6 স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা অনেকবার বিগত বছরগুলোতে এসেছে, এইবারও আসার সম্ভাবনা রয়েছে। 7 আছে পাপীকে নয় পাপকে ঘৃণা করো, 8 স্বদেশের উপকারে নেই যার মন কে বলে মানুষ তারে পশু সেই জন। এই হচ্ছে আমাদের ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণগুলো তোমরা ভালোভাবে পড়ে রাখবে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনায়ও 10 নম্বর থাকে। যে প্রতিবেদনগুলো সাজেশনে আছে সেগুলো হচ্ছে 1 বিদ্যালয়ে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, 2 বিদ্যালয়ে স্বাধীনতা দিবস, নববর্ষ অথবা বিজয় দিবস উদযাপনের বর্ণনা দিয়ে প্রতিবেদন, 3 বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে প্রতিবেদন, 4 বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, 5 সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিবাদ নিয়ে সংবাদ প্রতিবেদন, 6 দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ক সংবাদ প্রতিবেদন এবং 7 বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। এই প্রতিবেদনগুলো পড়লেই তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। তারপর সর্বশেষে রয়েছে যে প্রবন্ধ রচনা, যেটাতে থাকবে হচ্ছে 20 মার্ক। তো প্রবন্ধ রচনায় যে আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে একে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, 2 কৃষিকাজে বিজ্ঞান, 3 বাংলাদেশের মুক্তিযুদ্ধ, 4 দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, 5 বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, 6 স্বদেশ প্রেম, 7 মাদকাসক্তি ও এর প্রতিকার, 8 সময়ানুবর্তিতা, 9 মানব কল্যাণে বিজ্ঞান। এর মধ্যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মানব কল্যাণে বিজ্ঞান, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, স্বদেশ প্রেম, এগুলো বিগত বছরগুলোতে এসেছে এবং এইবারও ইম্পর্টেন্ট। তো এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এখান থেকে আমরা পরবর্তী ভিডিওগুলোতে অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ কিভাবে লিখতে হয় এবং অনুচ্ছেদের যে অনুচ্ছেদগুলো আমরা সাজেশনে দিয়েছি সেই অনুচ্ছেদগুলো আমরা দিয়ে দিব এবং একই সাথে পত্র লিখন, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, প্রতিবেদন কিভাবে লিখতে হয় সেগুলো আমরা বলে দিব। তো তোমাদের সকলের জন্য শুভকামনা, সবাইকে ধন্যবাদ।